দর্শক, স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। গাজা যুদ্ধবিরতি পরিকল্পনার দ্বিতীয় ধাপ চূড়ান্তের কাছাকাছি বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে আলোচনা করতে এ মাসের শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন তিনি। রোববার জেরুজালেমে জার্মান চ্যান্সেলরের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা জানান নেতানিয়াহু। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠকে শান্তির সম্ভাব্য সুযোগ ও গাজায় হামাসের শাসন অবসানের বিষয়ে আলোচনা হবে। তবে বৈঠক কোথায় হবে তা জানাননি তিনি। এদিকে গত দশ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও তা লঙ্ঘন করে উপত্যকাটিতে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার উত্তর গাজায় সত্তর বছরের নারী সহ অন্তত সাত জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাদের মধ্যে সীমান্তে নতুন করে সংঘর্ষ হয়েছে। এ সময় এক থাই সৈন্য নিহত এবং একজন চারজন আহত হয়েছেন। বিবৃতিতে থাই সেনাবাহিনী জানায়, স্থানীয় সময় সোমবার দুপুর সোয়া দুইটার দিকে সিসাকেত প্রদেশের সীমান্ত এলাকায় গুলি ছোড়ে কম্বোডীয় সেনাবাহিনী। এই ঘটনার পর পাল্টা জবাব দেয় থাই বাহিনীও। সংঘাত থামার পরপরই কম্বোডিয়ার সীমান্তবর্তী চার থাই প্রদেশ থেকে কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এর আগে গেল রোববার কম্বোডিয়ার বিরুদ্ধে জাতিসংঘ অভিযোগ জানিয়েছিল থাইল্যান্ড। আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনে দেশটির অন্তত তিনটি সীমান্ত চৌকি ধ্বংস করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এতে কমপক্ষে তেইশ জন আফগান সেনা নিহত হয়েছে বলে দাবি পাকিস্তানের। শুক্র ও শনিবার দুই দেশের মধ্যে সীমান্ত সংঘাতে হতাহতের এই ঘটনা ঘটে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানায়, শুক্রবার গভীর রাতে বেলুচিস্তানের সীমান্তবর্তী এলাকায় তালেবান বাহিনী হঠাৎ হামলা চালায়। জবাবে পাকিস্তানি বাহিনীও পাল্টা গুলি চালায়। দুই পক্ষের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে বিরতিহীনভাবে গোলাগুলির এক পর্যায়ে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী রকেট লঞ্চার, মর্টার ও ভারী অস্ত্র ব্যবহার করে। এসব হামলায় আফগান বাহিনীর তিনটি চৌকি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। আফগান তালেবান মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ অভিযোগ করেন, পাকিস্তানি বাহিনী কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক জেলায় হামলা চালিয়েছে। পাকিস্তানের গোলাবর্ষণে পাঁচজন নিহত হয়েছে, যার মধ্যে একজন তালেবান সদস্য রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদিত নতুন জাতীয় নিরাপত্তা কৌশলকে স্বাগত জানিয়েছে রাশিয়া।
গত সপ্তাহে প্রকাশিত এই নথিতে ইউক্রেন যুদ্ধের অবসানকে যুক্তরাষ্ট্রের মূল স্বার্থ হিসেবে উল্লেখ করার পাশাপাশি মস্কোর সঙ্গে কৌশলগত স্থিতিশীলতা পুনরুদ্ধারের দিকেও জোর দেওয়া হয়েছে। রোববার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পরিবর্তিত নীতির অনেক অংশই রাশিয়ার দৃষ্টিভঙ্গির সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। নথিতে ন্যাটোকে ক্রমাগত সম্প্রসারণশীল জোট হিসেবে দেখার প্রবণতা কমিয়ে আনার যে ভাষা ব্যবহার করা হয়েছে সেটিকেও স্বাগত জানান তিনি। তবে নথিতে যুক্তরাষ্ট্রের জন্য রাশিয়াকে হুমকি হিসেবে উল্লেখ না করায় এর সমালোচনা করেন ইউরোপীয় নীতি নির্ধারকেরা। পশ্চিম আফ্রিকার দেশ বেনিনের প্রেসিডেন্ট প্যাট্রিস তালন তার সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান চেষ্টার অভিযোগ করেছেন। দায়ীদের সবাইকে শাস্তি দেওয়ার ঘোষণা দেন তিনি। স্থানীয় সময় রোববার দেয়া এক ভাষণে এসব কথা বলেন দেশটির প্রেসিডেন্ট। বেনিনের অন্যতম বড় শহর কোতনৌয়ে গোলাগুলির পর প্রায় বারো ঘন্টা পর অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হওয়ার ঘোষণা দেন তিনি। এর আগে একদল সেনা রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় হাজির হয়ে অভ্যুত্থানের দাবি করেন।
Une mutinerie dans le but de déstabiliser l'État et ses institutions.
সেনা দলটি নিজেদের military committee for রিফাউন্ডেশন হিসেবে পরিচয় দেয়। অভ্যুত্থান চেষ্টার অভিযোগে দেশটিতে এখন পর্যন্ত তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে।
Face à cette situation, les forces armées béninoises et leur hiérarchie, fidèles à leur serment, sont restés républicaines.
গত দশ বছর ধরে বেনিনে president হিসেবে দায়িত্ব পালন করছেন প্যাট্রিস তালন। আগামী এপ্রিলে তার ক্ষমতা ছাড়ার কথা। এ সময় President নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দেশটি।
Leur riposte a permis de garder le contrôle de la situation et de faire échec.
Fact checker, content moderator, compliance বা অনলাইন নিরাপত্তা সংশ্লিষ্ট কাজে নিয়োজিত ব্যক্তিদের ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন বিশ্বের বিভিন্ন দেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের দূতাবাসের কর্মকর্তাদের এ বিষয়ে নির্দেশ দিয়েছে। নতুন এই ভিসা বিধিনিষেধ প্রযুক্তি খাতের কর্মীদের, বিশেষ করে ভারত সহ কয়েকটি দেশের আবেদনকারীদের উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই নির্দেশনা সাংবাদিক ও পর্যটক ভিসা সহ সব ধরনের ভিসার ক্ষেত্রেই প্রযোজ্য হবে। ভিসার আবেদনকারীদের পেশাগত ইতিহাস, লিঙ্কডইন প্রোফাইল ও সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ভারতের মহারাষ্ট্রের নাসিকে একটি যাত্রীবাহী গাড়ি ছয়শো ফুট গভীর খাদে পড়ে অন্তত ছয় জন নিহত হয়েছেন। রোববার বিকেল চারটার দিকে কালওয়ান তালুকের সপ্তশৃঙ্গড়ের পাহাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় কর্মকর্তারা জানান, ঘটনাস্থলেই এই ছয় জনের মৃত্যু হয়। তারা সবাই নিফাত তালুকের পিম্পলগাঁও বসবন্দের বাসিন্দা। দুর্ঘটনায় নিহতদের প্রতি শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে রাজ্য সরকারের পক্ষ থেকে নিহতদের পরিবারের প্রত্যেকে পাঁচ লাখ রুপি আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দেওয়া হয়।
টানা ছয় দিনের ফ্লাইট বিশৃঙ্খলার পর যাত্রীদের টিকিটের মূল্য বাবদ মোট ছয়শো দশ কোটি রুপি ফেরত দিয়েছে ভারতের অন্যতম বড় বিমান পরিষেবা সংস্থা ইন্ডিগো। রোববার ভারতের কেন্দ্রীয় সরকারের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় বিবৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে। ইন্ডিগো এয়ারলাইন্স জানিয়েছে, আগামী দশ ডিসেম্বরের মধ্যে ফ্লাইট অপারেশন স্বাভাবিক করার চেষ্টা চলছে। পাশাপাশি বিমান সংস্থার কাছে জমা থাকা প্রায় তিন হাজার মালপত্র পৌঁছে দেওয়া হয়েছে যাত্রীদের কাছে। ইন্ডিগোর বিমান পরিষেবা ব্যাহত হওয়ার জন্য ভারতের বেসামরিক ফ্লাইট নিয়ন্ত্রক সংস্থা ডিজিসি এর একটি বিধিকে দায়ী করা হয়েছে। প্যানকেক একটি মজার খাবার, কিন্তু এই খাবারের মাঝেই জনপ্রিয় সব কার্টুন চরিত্র ফুটিয়ে তুলেছেন চীনের এক রন্ধনশিল্পী। শিল্প ও খাবারের এক অদ্ভুত মেলবন্ধন গড়ে তুলেছেন তিনি। তার প্যানকেক তৈরির নান্দনিকতা ও সুন্দর সুন্দর চরিত্র মন কেড়েছে পর্যটকদেরও।
বিশ্বজুড়ে একটি জনপ্রিয় খাবার প্যানকেক, বিশেষ করে শিশুদের বেশ পছন্দের খাবার এটি। নানান স্বাদের প্যানকেক খেতে ভালোবাসে ছোট বড় সবাই। এবার এই প্যানকেককেই অসাধারণ ক্যানভাসে রূপান্তরিত করেছেন চীনের রন্ধনশিল্পী জেং। গরম তাওয়ায় অল্প আঁচে দক্ষ হাতে নানান চরিত্রের প্যানকেক তৈরি করেন তিনি। তবে সাধারণ প্যানকেকের সাথে তার তৈরি প্যানকেকের বিস্তর ফারাক। এই প্যানকেক যেন জীবন্ত এক ক্যানভাস, যেখানে দক্ষ হাতে ফুটিয়ে তোলা হচ্ছে ডোরেমন, মিকি মাউসের মতো জনপ্রিয় সব অ্যানিমেশন চরিত্র। স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত শহর চেংডুর ফুকিন নাইট মার্কেটে নানা চরিত্র ও ডিজাইনের প্যানকেক বানান জেং। এরই মধ্যে চেংডুর এই মার্কেটে প্যানকেক শিল্পী হিসেবে নতুন এক সেন্সেশনে পরিণত হয়েছেন তিনি। তার প্যানকেক তৈরির নান্দনিকতা ও সুন্দর সুন্দর ডিজাইন মন কেড়েছে পর্যটকদেরও। চারুকলার শিক্ষিকা ছিলেন জেং, তাই প্যানকেকের ব্যাটারকেই এখন রং তুলি হিসেবে বেছে নিয়েছেন তিনি। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান যেমন চকলেট সিরাপ, তাজা ফল, ডিম, দুধ ও শাকসবজি ব্যবহার করেই প্যানকেকের মাঝে শিল্পকর্ম ফুটিয়ে তোলেন। ফলে এই প্যানকেক সুস্বাদু ও নিরাপদ।
因为在前期我也不知道怎么做，就不断的 试错，嗯、从如何调面糊，如何绘 画，如何掌 握火候，感觉 每一步都困难。
আমি এমন একটি মাধ্যম খুঁজে বের করতে চেয়েছিলাম যা আমার শিল্পসত্তা ও খাবারের সাথে মিলে যায়। আমি যেন আমার দক্ষতা ব্যবহার করে এমন কিছু তৈরি করতে পারি যা মানুষের পেট ভরাতে পারে এবং মুগ্ধও করতে পারে।
就是 因为前面 没有引路 人啊，也 没有说呃有 谁教你或者你 自己去学什么，因为也目前就是。
কালজয়ী আইকন থেকে শুরু করে সমসাময়িক প্রিয় কার্টুন চরিত্র সবই স্থান পায় এই প্যানকেকে। তাই কেকে কামড় দেওয়ার আগে ছবি তুলতে ভুল করেন না কেউ। এমনকি নিজেদের পছন্দ মতো চরিত্র আঁকিয়ে নিতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষাও করেন অনেকে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।